নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো যেহেতু এখন সন্ধেবেলা, তো আমি আগেই বলেছিলাম আমার একটা 3 বছরের ছেলে আছে, তার জন্য আমি একটু খাবার বানাচ্ছি। তো আমি বেসিক্যালি ওকে এই বিকেলের দিকটাতে হয় সুজি দিই, অথবা একটু ডালিয়ার খিচুড়ি বা কোনো সময় সেরেল্যাক্স এরকম করে খাওয়াই। তো আজকে আমি ঠিক করলাম যে ওর জন্য একটু সুজি করব। সেই কারণে একটা পাত্রে আগে আমি সুজিটাকে একটু কাঠখোলা যেমন ভেজে নেয়, জাস্ট তেল ছাড়া ওরকম নেড়ে নিচ্ছি। তবে এই সুজিটাকে কিন্তু আমাকে নেড়ে যেতেই হবে, কারণ যদি না নাড়ি তাহলে সুজিটা বেশি লাল হয়ে যেতে পারে, পুড়েও যেতে পারে। সেই কারণে আমি সুজিটাকে এভাবে নাড়তে থাকবো। এভাবে নাড়তে নাড়তে একটা সময় পরে আমি কী করবো বলো তো, যখন দেখবো একটু হালকা লাল লাল হয়ে যাচ্ছে, দেখো তোমরা দেখতেও পাচ্ছ একটু হালকা হালকা লাল হয়ে গিয়েছে, তো এরকম সময় আমি একটুখানি জল দিয়ে নেব। দিয়ে জল দিয়ে এটাকে ফোটাতে থাকবো, কারণ সুজিটা আমরা সবাই জানি যে সুজি হতে বেশি টাইম লাগে না করতে, কিন্তু বাচ্চা তো সেই কারণে আমি আবার সুজিটা বেশি ভাজছি না। এবার আমি একটু সুজিটা দেখো দেখতে পাচ্ছ এরকম লাল লাল হালকা লালচে হয়ে গেছে। এবার আমি সুজির ভেতরে একটু জল দিয়ে দেবো যাতে সুজিটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো আমি অনেক সময় যেমন এই জলটা দিয়ে ফোটাতে থাকি, এর মধ্যে অনেক সময় আমি নাটসের পাউডারটা, হ্যাঁ, বিভিন্ন ধরনের নাটস যেগুলো থাকে, ধরো বাদাম বলো বা কাজু বাদাম বলো, আখরোট বলো, এই ধরনের অনেক সময় আমি ওটা গুঁড়ো করে সেটা এর মধ্যে দিয়েও খাওয়াই। যেহেতু ও এখনও না চিবিয়ে খাওয়া ব্যাপারটা চিবিয়ে খেতে চায় না, হ্যাঁ, তো সেই কারণে আমি গুঁড়ো করে এভাবে সুজির মধ্যে দিয়ে দিই ওকে, সুজির মধ্যে বা দুধের মধ্যে অনেক সময় দিয়ে খাওয়াতে থাকি। কিন্তু আজকে আমি আর দিইনি, প্লেন আমি সুজি করছি। আর শুধু সুজিটা যাতে একটু টেস্ট হয়, বাচ্চা তো ওদেরও তো একটু টেস্টের সেন্স হয়েছে, সেই কারণে যাতে খেতে ভালো লাগে সেই জন্য সুজির মধ্যে আমি একটু দুধ দিয়ে দিলাম ওকে। তাহলে কি হবে, এটা খেতে ওর ভালো লাগবে আর হালকা একটু মিষ্টি মিষ্টিও লাগবে। কারণ আমি ওকে চিনি বা মিষ্টি জাতীয় জিনিস একটু অ্যাভয়েড করি, এখনও সেইভাবে দিই না, দিই না বলা একদম ভুল, চকলেট টকলেট মাঝে সাঝে আমি দিই ওকে। তো এক্ষেত্রে আমি কোনো মিষ্টি টিষ্টি দিইনি, শুধু ওই সুজিতে আমি দুধটাই দিলাম। তো দেখো এখানে আমার সুজিটা তৈরি হয়ে গেছে। এখন শুধু আমার ছেলে ঘুম থেকে কখন উঠবে তার অপেক্ষা। আর সুজিটা আমি না বেশি একদম গাঢ় করি না, একটু লিকুইড রাখি যাতে ওরও সুবিধা হয় খেতে। তো এইবার দেখো আমি সুজিটা হয়ে গেছে যেহেতু, এবার একটু সন্ধ্যেবেলা যেহেতু বললাম সেজন্য একটু চা বসিয়ে ফেলছি। তো আমরা দুধ চাটা আগে খেতাম, কিন্তু খুব গ্যাস অম্বল হচ্ছে তো এখন, সেই কারণে জানো তো একটু আমরা এখন ওই দুধ চাটা অ্যাভয়েড করি। দুধ চা বলো বা কফি খেলেও অনেক সময় অম্বল হয়ে যায় আমার মায়ের বা আমারও হয়, আমি দেখেছি দু একবার ওরকম। সেই জন্য আমি এখন একটু অ্যাভয়েড করি, তো লিকার চাটাই আমি খাই। তো এখানে সেই জন্য আমি চায়ে জল নিয়ে নিলাম। তো যেহেতু সন্ধে সন্ধে লেগে গেছে, একটু চায়ের সাথে চা খেতেও ইচ্ছা করছে, কিন্তু ওই যে গ্যাস অম্বলের ভয়ে আর ওইদিকে এগোচ্ছি না। তো আপাতত আমি জলটা ফুটতে দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকনা দিয়ে দিলাম। তাহলে কি হবে, গ্যাসটাও আমার কম খরচ হবে আর তাড়াতাড়ি আমার জলটাও গরম হয়ে যাবে। তো আমার মনে হচ্ছে কিছু সময় পরে দেখো জলটা গরম হয়ে গিয়েছে, ফুটছে। এবার আমি এর মধ্যে চা পাতা দিয়ে দেবো। তো এই চা পাতাটা সেদিন আমি দোকানে গিয়েছিলাম যখন বাজার করতে, তখন আমাদের ওখানে কয়েকজন কাকু বলছিল যে বার্ডলিফের যে ইলাইচি একটা চা এসেছে ওটা বলে খুব সুন্দর, কিন্তু এই চাটা মূলত কিন্তু দুধ চায়ের সাথেই বেশি যায়, বেশি ভালো লাগে খেতে। হ্যাঁ, তো আমি তো দুধ চা খাবো না, সেই কারণে আমি লিকার চাই করলাম, দেখি কেমন লাগে। হোপ ফর বেস্ট, আশা করি ভালোই লাগবে খেতে লিকার চা হিসাবে। তো এখানে আমি আর আমার মায়ের জন্য আমি চাটা ঢেলে নিচ্ছি। তো এই তো সন্ধেবেলায় আমার যেটুকু যা কাজকর্ম ছিল কমপ্লিট হয়ে গেল। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি।